আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সারা দিন ধরে বৃষ্টি হয়েছে আর এখন বিকাল 4:30 বাজে। এখনো ফিস ফিস করে তো বৃষ্টি পড়ছে, তবে আমাদের এই যে চালকুমড়া গাছ, এই গাছে বেশ ভালো চালকুমড়া ধরেছে। গত 2 দিনে 2টা খাওয়া হয়েছে আর আরও খাওয়ার মতো হয়েছে। আমাদের এই চালকুমড়া গাছ 3টা চালে ছড়িয়ে পড়েছে। আর
এটা নিয়ে আসো।
চালকুমড়া মাশাআল্লাহ এত দ্রুত বড় হয়। তো এখন বর্ণমালার বাবা তো 2টা চালকুমড়া এখন কাটবে। আগামী দিনের তরকারির ব্যবস্থা আলহামদুলিল্লাহ হয়ে গেল। বৃষ্টির কারণে একটু অসুবিধা, এই যে দেখুন। আর 1-2 দিন পরে কাটলে এটা বড় হয়ে যেত, তখন খেতে ভালো লাগতো না, মানে মাঝখানে বীজ হয়ে যেত। আর এগুলোর মাঝখানে এখন
ওরে আল্লাহ, এখানে তিনটা।
সবগুলো কেটে নাও। ওখানে নাকি 3টা আছে, ওখান থেকে গতকাল একটা কাটা হয়েছিল।
হ্যাঁ, এটা একটু ছোট, কাটবো? হ্যাঁ,
তো হ্যাঁ কাটো,
কেটে দেওয়া।
বেশি কাটলে আবার মানে ই হয়ে যাবে। এটা মাছ দিয়ে খাওয়ার মতো একেবারে উপযুক্ত। এই ছোটটা ছোট থাকা অবস্থায় মাছ দিয়ে খাইলে মানে রান্না করলে বেশি ভালো হয়। তা আমাদের এই চালকুমড়া গাছ উপরের দিকে যেগুলো ধরেছে ওইগুলো তো আমরা তুলতে পারছি না, ওইগুলো ভাবছি পাকাবো। পাকলে শীতের সময় ওই কুমড়া বড়ি দেওয়া হবে, সেই সময় খুব বেশি দরকার হবে। আর এই যে দেখুন এখানেও কিন্তু চালকুমড়া ধরেছে দুটো, ওইখানে একটা আর এইদিকে আরেকটা, আর ওইখানে একটা আছে, ওই পাশের টিনের চালে আরো ধরেছে।
ওখানে আর একটা আছে, কালকে তুমি
তা হাতের নাগালে যেগুলো পাচ্ছি সেগুলো খেয়ে নেব আর বাকিগুলো রেখে দেব। এই হচ্ছে চাল কুমড়ার গাছ, এখানে হয়েছিল দুটা নিজে থেকেই।
ইঁদুরে মনে হয় ইঁদুরে
আমার ছোট্ট বাড়ির উঠান, তবে মোটামুটি গাছপালা রাখার চেষ্টা করেছি।
হুম,
আম্মু, এই তো আমার মেয়ে খেলছিল, তা আমাদের এই চাল কুমড়া কাটা দেখেও নিচে নেমে এসেছে। দেখো চাল কুমড়া কেটেছি, দেখেছো? এটা হাত দিও না, এটাতে কাটা থাকে ছোট ছোট, তুমি দেখেছো? হ্যাঁ, এই জন্য হ্যান্ড গ্লাভস পরে তারপরে কাটলো, না হলে হাতে হাত মানে ছোট ছোট কাটার মতন থাকে, যেগুলো হাতে খুব মানে চুলকানি হয় আর ব্যথাও লাগে। আমার মেয়ে খেলছিল। আর এদিকে একটা পুঁই গাছ লাগানো হয়েছিল বেশ আগে, মোটামুটি ভালো অবস্থাতেই আছে, চালে উঠে গেছে। কয়েকদিন পর থেকে ইনশাল্লাহ খাওয়া হবে। একটু কাছে গিয়ে দেখায়, এই তো হলো এক নিচে থেকে উপরে উঠে গিয়েছে, এই দেখুন বেশ সুন্দর হয়েছে। আর আকাশ তো পুরো মেঘে ঢেকে আছে, মনে হচ্ছে সারা রাত ধরে বৃষ্টি পড়বে।
হাত দিও না, হাত দিও না, কাটা কাটা, হাত দিবা না।
হ্যাঁ, তোমার এখানে ফুলে গেছে। আল্লাহ,
আমি উঠানের চারপাশে চেষ্টা করেছি যতটুকু সম্ভব গাছ রাখার। গাছ রাখলে এই যে উপরি পাওনা, এটা হচ্ছে সবুজ তো থাকে চোখের সামনে, তাছাড়া যদি ফল অথবা সবজির গাছ হয় তাহলে এই যে দেখুন এক দুদিন মাঝে মাঝে তরকারি রান্নার জন্য যে সবজি প্রয়োজন সেটা চিন্তা করতে হয় না।
হ্যাঁ,
মাঝে মাঝে দুই এক হাট বাজার না করলেও চলে। তা আমরা ভেবেছি যে এবার শিম গাছ কখন লাগাই সেটা জেনে শিম গাছ লাগাবো, লাগিয়ে এই টিনের চালে তুলে দেব। তাহলে শিম থাকলে দেখা যাবে যে শিম খাওয়া হবে। আর শিম ধরে যদি প্রচুর মানে ফলন হয়। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর নিজের হাতে লাগানো গাছ থেকে যদি সবজি পেরে রান্না করা হয়, ওটা স্বাদ কিন্তু একটু বেশিই হয়।
এইখানে দুইটা কি বড় বড় হয়েছে।
তাই বর্ণমালার বাবা ছাদে উঠেছে, বলছে ওইখানে নাকি আরো দুটো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওই কাঁচা লেগেছে ওই যা ওইগুলোতে মোটা
তাহলে তুলে ফেলো,
ইয়ে লাগবে,
তুলে ফেলো, বড় আপা নাই নোয়া আপাদের দিয়ে দিই।
হাত দিয়ে তো হবে না, বড় কঞ্চি লাগবে, কঞ্চি লাগবে।
তো কঞ্চি নাই ধনচি একটা নিয়ে আসো, নিয়ে এসে তাহলে তুললে ওদেরকে না মেজো আপাদের যে কাউকে তো দিতে হবে। তো দেখা যাবে এক এক করে এক একজনাকে দেবো, মানে আমার জায়েদের কথা বলছি। আম্মা ধরো না, তোমার হাতে কাটা বিঁধে দেবে, ধরো না। হ্যাঁ আম্মা, রান্না করে দেবো তোমাকে। হ্যাঁ বেশি দূরে ওইখানে আরেকটা জালি পড়ছে,
আর একটা কাল পরশুর মধ্যে উঠানো যাবে, কিন্তু আজকে দুটা কালকে উঠালেও হবে। একটু বেশি মোটা হয়ে যাবে, বসে কিন্তু মোটা হয়েছে।
কিন্তু বেশি বড় হয়ে গেলে ওটা খাওয়া যাবে না, বীজ হয়ে গেলে ওটা রান্না করলে ভাল লাগে না
ওইখানে একটা হয়েছে,
এই সালে।
ওই সালে একটা হয়েছে উপরে, ওইটা 2-3 দিনের মধ্যে পারা যাবে।
কিন্তু ওইটা মানে তোলার ব্যবস্থা করলে।
পারার উপায় এখন নাই, কঞ্চি পাবো কোথায় এখন? ঝাড়ে বেচারা কঞ্চি কেটে লাগছে,
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ। হামি দাও একটু।
মেলাই তো হয়ে গেল।
মাশাআল্লাহ।